যারা গ্রামে থাকে মনে করে শহরটা অনেক সুন্দর, শহরে মানুষের জীবনযাপন অনেক সুন্দর। কিন্তু যারা গ্রামে থাকে তারা অনেক আনন্দে থাকে, কবে শহরে যাবে, শহরে সবকিছু গড়ে তুলবে। আমার মনে হয় কি জানেন, শহরের থেকে গ্রামটা অনেক সুন্দর। খোলামেলা পরিবেশ, ইচ্ছা মতো সবকিছু করা যায়, একসাথে সব কিছু করা যায়। গ্রামের সবাই একসাথে বসে চায়ের দোকানে আড্ডা দেওয়া যায়। কতই না সুন্দর গ্রামটা। আসলে গ্রামটার সাথে মিশে গেলে এক সময় শহরটাকে ভালো লাগে না। গ্রাম এত সুন্দর একটা গ্রাম, যেখানে ইচ্ছা মতো সব কিছু করা যায়, সবার সাথে মেশা যায়। বন্ধু বান্ধবের সাথে ছোটবেলায় যখন পড়াশুনো করতাম তখন সব বন্ধু বান্ধবের সাথে একসাথে দল ছিল, একসাথে ঘুরতে যেতাম। গ্রামে গেলে না এখনও সেই একই রকম ফিল হয় এবং সবার সাথে মিশে একসাথে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এখানে ঘুরতে যাওয়া, ওখানে ঘুরতে যাওয়া, মুহূর্ত চলতে পারে। গ্রামটা অসম্ভব সুন্দর।